আপনি জানলে অবাক হবেন, রাম মন্দির তৈরিতে খরচের পরিমাণ মোট 18,000 কোটি টাকা, যার একটা অংশ প্রায় ভিক্ষুকদের দান। একজন মানুষ হিসেবে এটাই গর্বের যে মানুষের হৃদয় থেকে ভগবানের প্রতি ভক্তি এখনও কমে যায়নি এই কলিযুগে এসেও। এটা আবারও প্রমাণ হয়ে গেল যে যারা পেটের দায়ে অন্যের কাছে ভিক্ষা করে, তারাই মনের দায়ে ভগবানের মন্দিরে অনুদান করে। মানুষ হিসেবে আমার আপনার সকলের গর্ব হওয়ার মতো এমনই কিছু অসাধারণ তথ্য তুলে ধরছি আজকের ভিডিওতে। তার আগে আপনাদের সকলের কাছে আমার অনুরোধ, যারা আমার ভিডিওটি দেখছেন, ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। রাম মন্দিরের ভিত্তি পবিত্র আধ্যাত্মিকতার তাৎপর্য রাখে, কারণ রাম মন্দির নির্মাণের জন্য 2587টি অঞ্চল থেকে পবিত্র মাটি আনা হয়েছিল। যে স্থানগুলির মধ্যে রয়েছে ঝাঁসি, হলদিঘাটি, যমুনোত্রী, চিতোরগড়, স্বর্ণ মন্দির এবং অন্যান্য অনেক পবিত্র স্থান। 22শে জানুয়ারির রামলালার অভিষেক অনুষ্ঠানের জন্য আন্তর্জাতিক আধ্যাত্মিক বন্ধুত্বের খাতিরে সুদূর থাইল্যান্ড থেকে মাটি পাঠানো হয়েছে, যা কিনা ভৌগোলিক সীমানার বাইরে গিয়েও ভগবানের ভক্তিকে ছড়িয়ে দেয় প্রতিটি মানুষের হৃদয়ে। এই রাম মন্দির স্থাপনে নদীর অবদানও কিছু কম নয়। ভারত জুড়ে 150টি নদীর পবিত্র জল দিয়ে সম্পন্ন হয়েছিল 5ই আগস্টের অনুষ্ঠান। আরও একটি আকর্ষণীয় বিষয় হল, রাম মন্দির নির্মাণে ব্যবহৃত প্রতিটি ইঁটে শ্রীরাম শিলালিপি রয়েছে, যা আমাদের পুনরায় রাম সেতুর কথা মনে করিয়ে দেয়। রাম মন্দির সম্পূর্ণ পাথর দিয়ে তৈরি করা হয়েছে, এখানে কোনো ইস্পাত বা লোহার ব্যবহার করা হয়নি। সবচেয়ে অবাক করা বিষয় এটাই যে স্রেফ মন্দির নির্মাণের খরচ প্রায় 18,000 কোটি টাকা। দেশ বিদেশে ছড়িয়ে থাকা মানুষেরা বিভিন্ন প্রান্ত থেকে তাদের অনুদান পাঠিয়েছেন, আর এই তালিকা থেকে বাদ পড়েননি ভিক্ষুকরাও। তারা ভিক্ষা করে রাম মন্দিরের অনুদান বাক্সে জমা করেছেন কয়েক লক্ষ টাকা। কাশী, প্রয়াগরাজ অঞ্চলের প্রায় 300 জন ভিক্ষুক মিলে জমা করেছেন মোট 4.5 লক্ষ টাকার অনুদান।
যাদের নিজের পেট চলে ভিক্ষার টাকায়, তারাও রামের নামে অনুদান করছে। ভগবান যখন মানুষের জন্য এত কিছু করেন, তখন ভক্তেরও তাকে উপেক্ষা করার সাধ্যি থাকে না। আবারও প্রমাণ হয়ে গেল, ভক্ত বাঁচে ভগবানে আর ভগবান বাঁচে অনুদানে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর এরকমই সুন্দর সুন্দর ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।